প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল প্রাইমারি এডুকেশন বোর্ড। জানুন আজকের বিস্তারিত ডিটেলস বিষয় এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করল West Bengal Board of Primary Education. Paschimbanga রাজ্যের শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে বেশ কিছু আইনি জটিলতা তৈরি হয়েছিল। এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তির পর এবার প্রকাশিত হলো প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। দীর্ঘদিন ধরে চলা আইনি জটিলতার অবসান ঘটিয়ে সুপ্রিম কোর্টের রায় অনুসারে ডকুমেন্টস ভেরিফিকেশন নোটিফিকেশন জারি করল প্রাইমারি এডুকেশন বোর্ড। কীভাবে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, কাদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন নথির প্রয়োজন হবে ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে অবশ্যই শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখুন। West Bengal Primary Teachers Recruitment 2025 4 April 2025 তারিখে সুপ্রিম কোর্টের রায় মেনে মামলাকারী যোগ্য চাকরি প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সিদ্ধান্ত নিয়েছে প্রাইমারি এডুকেশন বোর্ড। এই উদ্দেশ্যে আগামী 9 জুন 2025 থেকে 18 জুন 2025 তারিখ পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশন কার্যকলাপ সম্পন্ন করা হবে। ওই সময়সীমার মধ্যে ছুটির দিন বাদে চাকরি প্রার্থীদের নির্ধারিত সময়সূচি অনুসারে নিজেদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে। কিভাবে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে? রাজ্যের প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হিসেবে নিযুক্ত হওয়ার পর জন্য মামলাকারী চাকরি প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাইমারি এডুকেশন বোর্ড। এই ভেরিফিকেশনের জন্য সশরীরে চাকরি প্রার্থীকে নিজের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সহ পৌঁছে যেতে হবে কলকাতার সল্টলেকে অবস্থিত West Bengal Board of Primary এডুকেশনের আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে। কাদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে? ভারতীয় শীর্ষ আদালতে SLP C number 19139/2024 মামলায় যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন জানিয়েছিলেন তাদেরকেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দেশ ও সময়সূচি অনুসরণ করে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। 9 জুন 2025 তারিখ থেকে সকাল 11টা থেকে নথি যাচাই প্রক্রিয়া শুরু হবে। যোগ্য চাকরি প্রার্থীদের নামের তালিকা জানতে অবশ্যই West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নিতে পারেন। কোন কোন নথিপত্র সঙ্গে রাখতে হবে? যোগ্য চাকরি প্রার্থীদের নিচে উল্লিখিত প্রত্যেকটি ডকুমেন্টসের অরিজিনাল কপি এবং জেরক্স সেলফ অ্যাটাস্টেড কপি সঙ্গে রাখতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, 10/8/2017 তারিখের আগে টেট পাস সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র, ইন সার্ভিস প্রমাণপত্র যেমন নিয়োগপত্র, স্কুল কর্তৃপক্ষের সার্টিফিকেট, এনওসি, বেতন স্লিপ, পিএফ স্টেটমেন্ট, 18 মাসের DElEd certificate, Primary Teachers Recruitment Process 2022 registration slip, বাসস্থানের প্রমাণপত্র, ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, জুলাই 2017 পর্যন্ত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, PF EPF statement, IT return, মামলাকারী হিসেবে প্রয়োজনীয় প্রমাণপত্র ইত্যাদি। উল্লেখ্য, চাকরি প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশনের এই ধাপটি যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই মামলাকারী যোগ্য চাকরি প্রার্থীরা নিজেদের নাম WBBPE এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 30/5/2025 তারিখে প্রকাশিত নোটিফিকেশন মেমো নাম্বার এত অনুসারে বিজ্ঞপ্তিটি থেকে দেখে নেবেন। আর আরও এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।